Bangladesh ফুটবলের পোস্টার বয় জামাল ভূঁইয়ার ক্যারিয়ারের শেষ দেখে ফেলেছেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা, এমনটাই মনে করেন Bangladesh এর ফুটবল প্রেমীরা। কারণ গত বেশ কিছুদিন ধরে, বিশেষ করে লাস্ট টু ইয়ার্স Bangladesh এর জাতীয় দলেও নিয়মিত নন জামাল ভূঁইয়া। সেটা কোচ ক্যাবরেরা আসার পর থেকেই মূলত হয়েছে। জেমি ডের প্রধান অস্ত্র ছিলেন জামাল ভূঁইয়া, কিন্তু জেমি ডে চলে যাওয়ার পর থেকেই জামাল ভূঁইয়া নতুন কোচের অধীনে আসলে অতটা স্পেশাল প্লেয়ার নন, তাকে আসলে ওইভাবে ট্রিট করতে চান না কোচ ক্যাবরেরা। এবং সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হচ্ছে, দলে তার জায়গায় যিনি খেলছেন সোহেল রানা মিডফিল্ড পজিশনে, সেই সোহেল রানাকে ফার বেটার প্লেয়ার মনে করেন কোচ ক্যাবরেরা, যে কারণে জামাল ভূঁইয়াকে আসলে তিনি ভারতের বিপক্ষে খেলাননি এবং গত দু বছর ধরেই আসলে পুরো নব্বই মিনিটও খেলতে পারছেন না, একাদশ থেকে ড্রপড হয়েছেন, স্কোয়াড থেকেও ড্রপড হয়েছেন, ইভেন ঘরোয়া লিগেও তিনি নিয়মিত একাদশের সুযোগ পাচ্ছেন না, খেলতে পারছেন না। কিন্তু সমস্যা হচ্ছে এই একই জাতীয় দলে বেশ কিছু প্লেয়ার আছেন যারা ঘরোয়া লিগে নিয়মিত নন। Bangladesh এর ঘরোয়া লিগ একেবারে আজব একটা লিগ, ন্যাশনাল টিমের ম্যাক্সিমাম প্লেয়ার ঘরোয়া লিগে নিয়মিত না, নব্বই মিনিট খেলতে পারে না বা রেগুলার ম্যাচ পায় না, কিন্তু তারা জাতীয় দলে খেলেন। ওর জাতীয় দলের প্লেয়াররা দেখা যায় ঘরোয়া লিগে চান্স পায় না। তো যাই হোক, ঘরোয়া লিগ নিয়ে কথা বলার কিছু নেই। প্রশ্ন হচ্ছে জামাল ভূঁইয়ার সাথে জামাল ভূঁইয়ার সাথে যেটা হচ্ছে সেটা মোটেও ঠিক হচ্ছে না। কারণ যদি কোচ মনে করেন যে হ্যাঁ জামাল ভূঁইয়া is finished, তার আর ন্যাশনাল টিমকে দেবার কিছু নেই, ওকে ফাইন, তাহলে তাকে একটা ফেয়ারওয়েল ম্যাচ দেওয়া হোক, সেটা ঘরের মাটিতে হলে তো বেস্ট হয়। তো এখন যে সিঙ্গাপুরের বিপক্ষে জুনে যে ম্যাচটা হবে সেখানেও যদি সুযোগ দেওয়া না হয় তাহলে তো জামাল ভূঁইয়া মাঠে থেকে বিদায় নিতে পারবেন না, তাকে নীরবেই বিদায় নিতে হবে। সো আমরা যেটা আশা করব Bangladesh football ফেডারেশনের কাছ থেকে, যেহেতু Hamza Choudhury আছেন, শামিত সোম আছেন, এবং সেই ম্যাচটাতে জুনে সিঙ্গাপুরের বিপক্ষে যেন জামাল ভূঁইয়াকে খেলানো হয় এবং সেই ম্যাচটাই যেন তার ফেয়ারওয়েল ম্যাচ হয়, যেহেতু তাকে নিয়ে কোচের আর দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নাই, অর্থাৎ নেক্সট টু ইয়ার্স যে খেলতে পারবেন তারও কোনো গ্যারান্টি নাই, কারণ কোচ তাকে মানে টলারেট করতে পারেন না, সহ্য করতে পারেন না, তাকে নিতেই পারেন না। কারণ দেখুন, আপনি যদি প্লেয়ার টু প্লেয়ার কম্পেয়ার করেন Sohel Rana versus Jamal Bhuiyan, any day still Jamal Bhuiyan is the best player. এই Bangladesh দলে যদি সেট পিস, কর্নার কিক এবং ফ্রি কিক থেকে শট নেওয়ার ক্ষেত্রে যদি একজন প্লেয়ারকে বেছে নেওয়া হয়, অবশ্যই Hamza চৌধুরীর পরে বা Hamza চৌধুরীর মানের ফ্রি কিক টেকার, কারণ Hamza Choudhury তো তার ক্লাবে ফ্রি কিক ইউজুয়ালি নেন না, কিন্তু জামাল ভূঁইয়া এই কাজটা করেছেন। তার ফ্রি কিক থেকে Bangladesh অসংখ্যবার গোল পেয়েছে, তার অ্যাসিস্ট থেকে গোল পেয়েছে। কাতারের বিপক্ষে কি চমৎকার খেলেছিল এবং ভারতের বিপক্ষে চার বছর আগে যখন ভারতের মাটিতে Bangladesh জিততে জিততে ড্র করলো, সেখানেও কিন্তু তার ফ্রি কিক থেকেই সাদউদ্দিন হেড থেকে গোল করেছিলেন। তো কোচের যদি ট্যাকটিক্যালি ওই ধরনের ভিশন মিশন থাকতো বা ট্যাকটিক্যালি কোচ যদি সাউন্ড থাকতেন তাহলে কি করতেন? তাহলে জামাল ভূঁইয়াকে খেলাতেন শুধুমাত্র ফ্রি কিক এবং সেট পিস, কর্নার কিক থেকে কিক নেওয়ার জন্য। এবং অবশ্যই অতটা খারাপও তো জামাল ভুঁইয়া নন যে মিডফিল্ডে খেলতেই পারবে না, সোহেল রানার মতো খেলতে পারবে না, সেটা তো আসলে অবিশ্বাস্য বা বিশ্বাস করার মতো না। তো যদি ওই সেট পিস বা কর্নার কিক, ফ্রি কিকের কথা মাথায় থাকতো তাহলে কিন্তু আপনি Hamza চৌধুরীর মতো একজন পাওয়ারফুল প্লেয়ার, যিনি হেডারের ক্ষেত্রে far better than subcontinental subcontinental any other players, Bharat বলেন, শ্রীলঙ্কা বলেন, আফগানিস্তান বলেন, যে কোনো প্লেয়ারের চেয়ে তিনি কিন্তু বেটার, ইভেন সিঙ্গাপুরের যে কোনো প্লেয়ারের চেয়ে তিনি হেডারে বেটার হবেন। তো তাকে আপনি ডি বক্সে কখন পাবেন? যখন আপনার দলে ওরকম ওরকম ভালো কেউ ফ্রি কিক নিতে পারবেন, কর্নার কিক নিতে পারবেন। তো আপনার কাছে জামাল ভুঁইয়ার সেই অপশন আছে, তারপরে ইউজ করছে না। What does it mean? It means যে আপনি জামাল ভুঁইয়াকে সহ্য করতে পারছেন না, জামালকে আপনি দলেই রাখতে যাচ্ছেন না, একাদশে রাখতে যাচ্ছেন না। তো এই হচ্ছে Bangladesh এর কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার মেন্টালিটি। তো দর্শক, কি মনে হয় জামাল ভুঁইয়ার সাথে যেটা করছে Bangladesh football ফেডারেশনকে দায় এড়াতে পারবে? ফুটবল ফেডারেশনকে জামাল ভুঁইয়াকে চেনে না? ধরলাম কোচ তিন বছর ধরে Bangladesh এর প্লেয়ারদের চেনে, Bangladesh football ফেডারেশন তাবিথ আউয়াল তো বিশ বছর ধরে ফুটবল ফেডারেশনে কাজ করতেছে, লাস্ট ফিফটিন ইয়ার্স কি হয়েছে তিনি জানেন, তারপরেও তিনি সাইলেন্ট। ওয়াই? আরেকজন দেখলাম সুটেড বুটেড, খুব ভালো, স্মার্ট, ভালো সুন্দর কথা বলেন। হ্যাঁ ভাই, এত স্মার্ট কথা বলে লাভ কি? আপনার ফুটবলে যে অপকর্ম হচ্ছে, যে সিন্ডিকেট হচ্ছে, সেগুলো সেগুলো যদি ভাঙতে না পারেন, স্মার্টলি ওই টকশোতে যে কথা বললে তো লাভ নাই, কোনো লাভ নাই। আপনি আগে সিন্ডিকেট ভাঙেন। হ্যাঁ, ফাহাদ করিম সাহেবকে বলবো, ভাই আপনি অনেক স্মার্টলি কথা বলছেন, ডেডিকেট ডেডিকেশন দেখাচ্ছেনও, কিন্তু আপনার প্লেয়ার, আপনার ক্যাপ্টেনের সাথে আপনার কোচ যেটা করছে, আপনি কোনো কথা বলার সুযোগ পাচ্ছেন না বা কথা বলতে চাচ্ছেন না বা পারছেন না। ওয়াই? আপনার ক্যাপ্টেনের সাথে তো এরকম ইনজাস্টিস, এরকম অপমানজনক কিছু করার সুযোগ নাই, আপনার কোচ তো সেটা করছে। তো দর্শক, ফাহাদ করিম বা বাফুফের কারো কাছে প্রশ্ন না, প্রশ্ন আপনাদের কাছে যে জামাল ভুঁইয়ার সাথে যেটা হচ্ছে সেটা কি ঠিক হচ্ছে? তাকে কি প্রপার সম্মান দিয়ে, যথাযথ সম্মান দিয়ে ফেয়ারওয়েল ম্যাচ দিয়ে বিদায় দেওয়া উচিত, নাকি এভাবে অপমানিত করে ম্যাচের পর ম্যাচ অবহেলা করে, ইগনোর করে নীরবে বিদায় দেওয়া উচিত? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন।